হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আজকের বিশেষ ভিডিওতে। আজ আমরা কথা বলবো এমন তিনটি নামের মানুষের বিষয়ে যারা দু হাজার পঁচিশ সালে প্রেম আর সংসারের জীবনে হবে সবচেয়ে সফল। হ্যাঁ বন্ধুরা, হতে পারে আপনার নামও আছে এই তালিকায়। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, কারণ প্রতিটি নামের পেছনে লুকিয়ে আছে বিশেষ এক শক্তি যা বদলে দিতে পারে আপনার জীবন, আপনার ভবিষ্যৎ। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। স্ক্রিনে দেওয়া এই তিনটি অক্ষরের মধ্যে আপনার নামের অক্ষরটি বাছুন আর জানুন প্রেম ও সংসার জীবনে আপনি সফল হবেন কিনা। দু হাজার পঁচিশ সালের সাধারণ ভাগ্য। প্রথমেই আসি দু হাজার পঁচিশ সালের সামগ্রিক ভাগ্যে। এই বছরকে বলা হচ্ছে প্রেম ও সম্পর্কের বছর। অনেকের পুরনো ভাঙা সম্পর্ক জোড়া লাগবে, কেউ নতুন প্রেমে পড়বে, কেউ আবার সংসার জীবনে স্থিতি খুঁজে পাবে। সংখ্যাতক্কার জ্যোতিষশাস্ত্র বলছে দু হাজার পঁচিশ সালে বিশেষ কিছু নামের মানুষদের জীবনে আসবে বড় পরিবর্তন। কেউ বিয়ে করবে, কেউ চাকরি বা ব্যবসায় সাফল্য পাবে, আর কেউ সংসারে নতুন আনন্দ খুঁজে পাবে। প্রথম নাম টি দিয়ে শুরু। এবার আসি টি নামের মানুষদের কথা। যাদের নাম টি দিয়ে শুরু, তাদের ভেতরে থাকে সাহস, পরিশ্রম আর সততা। তারা একবার ভালোবেসে ফেললে শেষ পর্যন্ত সেই সম্পর্ক ধরে রাখার চেষ্টা করে। দু হাজার পঁচিশ সালে টি নামের মানুষের জন্য আসছে নতুন সূচনা। পুরনো কষ্ট, পুরনো ভুল বোঝাবুঝি দূর হবে। যারা প্রেমে সমস্যায় ছিলেন তারা আবার এক হয়ে যাবেন। অবিবাহিতরা বিয়ে করতে পারবেন। দাম্পত্য জীবনে আসবে শান্তি, সংসারে আসবে নতুন সুখ আর সমৃদ্ধি। একটা গল্প বলি। তানিয়া নামের এক তরুণী অনেকদিন প্রেমে কষ্ট পেয়েছে, সম্পর্কে ছিল ভুল বোঝাবুঝি, কিন্তু দু হাজার পঁচিশ সালের শুরুতেই তার জীবনে আসে এমন একজন যে তার সব দুঃখ দূর করে দেয়। এই ঘটনাই প্রমাণ করে যে টি নামের মানুষের জন্য দু হাজার পঁচিশ সাল সত্যি আশীর্বাদ হয়ে আসছে। দ্বিতীয় নাম বি দিয়ে শুরু। এবার আসি বি নামের মানুষদের দিকে। তারা সাধারণত খুব আবেগপ্রবণ, পরিবারকেন্দ্রিক আর দয়ালু প্রকৃতির হয়। দু হাজার পঁচিশ সালে বি নামের মানুষের জীবনে প্রেমের নতুন অধ্যায় শুরু হবে। পুরনো দুঃখ মুছে যাবে, নতুন সম্পর্ক তৈরি হবে। অনেকে দীর্ঘদিনের একতরফা প্রেম সফল হতে পারে। সংসারে মিলবে শান্তি, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা আরও গভীর হবে।
অর্থনৈতিক দিক থেকে উন্নতি আসবে। একটা উদাহরণ দিই। বাবুল নামের এক যুবক বছরের পর বছর চেষ্টা করেও প্রেম আর কাজ দুটোতেই সফল হচ্ছিল না। কিন্তু দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি সে চাকরিতে পদোন্নতি পেল আর পুরনো প্রেমও আবার ফিরে এলো তার জীবনে। এটাই প্রমাণ করে যে বি নামের মানুষের জন্য দু হাজার পঁচিশ সাল হবে ভালোবাসা আর সুখের বছর। তৃতীয় নাম এস দিয়ে শুরু। এবার আসি এস নামের মানুষদের কথায়। এস নামের মানুষরা বুদ্ধিমান, মিশুক আর স্বপ্নবাজ হয়। তারা প্রেমে সংবেদনশীল, কিন্তু সত্যিকারের ভালোবাসলে খুব যত্নশীল হয়ে ওঠে। দু হাজার পঁচিশ সালে এস নামের মানুষরা পাবে নতুন সম্পর্কের সুযোগ। অনেকের বিয়ে হয়ে যাবে। যারা সম্পর্কে সমস্যায় ছিলেন, তাদের জীবনে আবার শান্তি ফিরে আসবে, সংসারে আসবে আনন্দ, চাকরি বা ব্যবসায় উন্নতি হবে, কেউ কেউ বিদেশ ভ্রমণেরও সুযোগ পাবেন। একটা গল্প বলি। সাবিনা নামের এক তরুণী বহুদিন একা ছিল, কোনো সম্পর্কেই শান্তি পেত না। কিন্তু দু হাজার পঁচিশ সালে তার জীবনে এলো সঠিক মানুষটি। তারা বিয়ে করল আর সাবিনা পেল নতুন সুখী সংসার। এটাই প্রমাণ করে যে এস নামের মানুষদের জন্য দু হাজার পঁচিশ সাল হবে বিশেষ বছর। বাস্তব উদাহরণ ও গল্প। বন্ধুরা, আমরা দেখলাম তিনটি নামের গল্প। টি, বি আর এস নামের মানুষের জীবনে দু হাজার পঁচিশ সালে আসছে নতুন অধ্যায়। কেউ প্রেমে সফল হবে, কেউ সংসারে শান্তি খুঁজে পাবে, কেউ আবার আর্থিক উন্নতি করবে। হয়তো আপনার নামও এর মধ্যে রয়েছে, হয়তো আপনার চারপাশের কারো নামেই তালিকায় আছে। তাহলে তাদের বলুন দু হাজার পঁচিশ সালকে কাজে লাগাতে। তো বন্ধুরা, মনে রাখবেন, ভাগ্য শুধু নামের ওপর নির্ভর করে না, ভাগ্য নির্ভর করে আপনার পরিশ্রম, আপনার মনোবল আর আপনার চিন্তাধারার ওপরও। যদি আপনার নাম টি, বি বা এস হয়, তাহলে দু হাজার পঁচিশ সাল আপনার জন্য সত্যি হতে চলেছে বিশেষ বছর। কিন্তু নাম যাই হোক না কেন, ইতিবাচকভাবে বাঁচলে, সঠিক সিদ্ধান্ত নিলে আর মন থেকে চেষ্টা করলে সাফল্য আসবেই। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। কমেন্টে লিখে জানাবেন আপনার নাম কোন অক্ষর দিয়ে শুরু। আর যদি এই ভিডিও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।